আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে 300 ফুট একটি বিয়ে বাড়িতে যাচ্ছি, তাই আশেপাশের সুন্দর সুন্দর সিনগুলো সবার সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে গিয়ে পূর্বাচল হরদি বাজার বলে। এই তো বিয়ে বাড়ির এখানে চলে এসেছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির আশেপাশের জায়গাগুলো। এটা হচ্ছে গিয়া যে 300 ফিট, মানে পূর্বাচল মেন শহরে আর কি। এখনো বাড়িঘর হয়নি, দু একটা দু একটা বাড়িঘর হয়েছে দেখা যায় এই আর কি। কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর। এই তো পাশে একটা সুইমিং পুল আছে, এখানে বিয়ে বাড়ির আত্মীয় স্বজনরা গোসল করতেছে। এই তো এখন এসেছে রান্না বাড়ার, এখানে সালাদ কাটতেছে, তারপরে তো রান্না বাড়া চলছে, রান্না বাড়া প্রায় শেষের দিকেই। এটি হচ্ছে গিয়ে প্যান্ডেলের পাশে একটি মাঠ, গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, খালি মাঠটা। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। তো আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।